আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের রান্নাঘরে। আমি আজকে মুঠা পিঠা বানাবো। পানি গরমটা দিয়েছি, দেখেন পানিটা বলক এসেছে। এখন আমি হালকা একটু ঘি দিয়ে দেব। আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম এখানে। পানিটা আমি ভালো করে গরম করে নেব যাতে সেদ্ধ হয়ে যায় পানিটা ভালো। আমার পানিটা সেদ্ধ হয়ে গেছে, দেখেন আমি 1.5 চামচ লবণ দিয়ে দিয়েছিলাম। এখন আমি চালের গুঁড়াটা দিয়ে দেব। আমি চালের গুঁড়িটা ভালো করে আবার সেদ্ধ করে নেব। দেখেন আমি সেই আটা দিয়ে, এই যে আটাটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, এই যে এটা মাখিয়ে নিয়েছি। এখন আমি এইভাবে পিঠাগুলো বানাচ্ছি। এই যে কত সুন্দর গোলা পিঠা করে বানানিয়েছি। এই যে আমি সেদ্ধ পানিতে এভাবে ভাপ দিচ্ছি, এই যে সুন্দর করে করে ভাপ দিয়ে নেব। এটা আপনারা গরম পানিতে দিয়েও এটা সেঁকে নিতে পারেন। আমার এইদিকে সুবিধা হয়, আমি এই জন্য এইভাবেই দিয়ে নিছি। এই দেখেন আমি পিঠাগুলো ভাপিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এই যে এটা আপনারা গোছের ঝোল দিয়েও খাইতে পারেন, এটা আপনারা এই যে গুড় আছে, খেজুরের গুড় আছে ঝোলাটা, সেটা দিয়েও খাইতে পারেন। এই যে কত সুন্দর দেখেন গুড়টা, যে যেরকম পছন্দ করে ওইটি দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। ভালো লাগলে আপনার আপুকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।